তো এই যে বিএলও যারা, তাদের মধ্যে শিক্ষকও আছেন। আমি একটু পূর্ব মেদিনীপুরের ছবিটা বোঝার চেষ্টা করবো। আমার সঙ্গে সুজিত রয়েছে। সুজিত, বিএলওরা যদি চলে যান সার্ভের কাজে, স্কুল কিভাবে চলছে? সমস্যা হচ্ছে না তো কোথাও?
ব্যাপক সমস্যার কথা তুলে ধরেছেন মহিষাদলের একাধিক স্কুলের শিক্ষকরা। আমরা যে স্কুলের ছবি দেখাচ্ছি এবং যে কথা বলছি সেটা হলো একবারে মহিষাদলের মধ্য ইংলিশ চাঁপি, সেখানে প্রাইমারি স্কুলের দুজন শিক্ষক, দুজনই বিএলও। অতনু, তার মানে কি দাঁড়ালো? পড়াবেন কখন, তারা বিএলওর কাজ করবেন কখন? তারা রীতিমতো সমস্যায় পড়ে গেছেন। তারা এমনিতেই স্কুলের ঘন্টা বাজান, দরজা খোলেন, দরজা লাগান, তার সাথে পড়ান, কিন্তু এই যে ঘটনাটা ঘটলো তার ফলে তাদের যে সমস্যা, তারা বলছেন বললেও প্রশাসন কিন্তু বিষয়টি নিয়ে তারা কিছু করতে পারছেন না। এর ফলে তারা বলছিলেন সকালে স্কুল করে দুপুরে কাজ করবেন, কিন্তু প্রশাসন জানিয়েছে যে না, স্কুল স্কুলের টাইমে হবে, তারপর বিএলওর কাজ। এর ফলে তারা চাপে পড়েছেন। অভিভাবকরা জানাচ্ছেন পঠন পাঠন এর ফলে ব্যাঘাত ঘটছে, ঘটবে, আজ থেকেই ঘটা শুরু হয়েছে। এবং এর থেকে কি করে অ্যানুয়াল পরীক্ষা রয়েছে ডিসেম্বরে, কিভাবে সব পড়ুয়াদেরকে পড়াবেন?
স্বাভাবিক। আর তাতেই সবচেয়ে বেশি সমস্যায় যেমন পড়েছেন শিক্ষকরা বা স্কুল কর্তৃপক্ষ, তেমনই চিন্তায় পড়েছেন আবার অভিভাবকরাও।